সন্দেশখালি কাণ্ডে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিল সিবিআই। এদিকে সিবিআই তদন্ত সঠিক পথেই এগোচ্ছে বলে রিপোর্ট দেখে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। রাজ্যের কাছে সিবিআই যদি কোনো নথি চায় তাহলে রাজ্য সেটা এক সপ্তাহের মধ্যে সিবিআইকে দেবে, এমনটাই নির্দেশ প্রধান বিচারপতির। তেরোই জুন পরবর্তী রিপোর্ট পেশ করবে সিবিআই। এদিকে মামলায় জাতীয় মানবাধিকার কমিশনকে যুক্ত করার অনুমতি দিল আদালত। জমির রেকর্ড নিয়ে রাজ্যের বিরুদ্ধে কিছু অসহযোগিতার অভিযোগ করা হয়েছে সিবিআই রিপোর্টে। একই সঙ্গে রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলেছে আদালত। সিসিটিভি এবং এলইডি লাগানো হয়েছে কিনা তা নিয়ে কোনো রিপোর্ট দেয়নি রাজ্য। যত দ্রুত সম্ভব সিসিটিভি এবং এলইডি আলো লাগাবার ব্যবস্থা করতে হবে রাজ্যকে, না হলে আদালত অবমাননার অভিযোগ করা হবে, নির্দেশ প্রধান বিচারপতির। ধর্ষণের ঘটনায় যেন সিবিআইয়ের কাছে কোনো এফআইআর দায়ের না হয় সেই মর্মে মহিলাদের হুমকি দেওয়া হচ্ছে বলে আদালতে সওয়াল করেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। মহিলাদের ভয় দূর করার জন্য প্রয়োজন হলে মহিলা আধিকারিক নিযুক্ত করবে সিবিআই, নির্দেশ প্রধান বিচারপতির। Bureau report, Onkar Bangla.